আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো তোমাদের মধ্যে অনেকে আমাকে কোশ্চেন করছে যে ভাইয়া আসলে কুমিল্লা ইউনিভার্সিটি সম্পর্কে অনেস্ট রিভিউ দেন, কুমিল্লা ইউনিভার্সিটির ফ্যাসিলিটিস অর্থাৎ একাডেমিক খরচ এবং ফ্যাসিলিটিস, টিউশন ফ্যাসিলিটিস হতে পারে সেটা, একাডেমিক কী কী ফ্যাসিলিটিস পাওয়া যায় বা টিচার্সরা কীরকম, সেশন জট আছে কিনা, সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেবো। কুমিল্লা বিশ্ববিদ্যালয় সম্পর্কে যদি তোমার ইন্টেনশন থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সম্পর্কে অনেস্ট একটা রিভিউ পেয়ে যাবা। তো আমার একটা বন্ধু আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় পড়ে, আমি তার থেকে কিন্তু মোটামুটি তথ্য কালেক্ট করেছি এবং বিভিন্ন জায়গা থেকে তথ্য কালেক্ট করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। সো অবশ্যই অবশ্যই ভাইয়ার পাশে থাকবা, ভাইয়া অলওয়েজ তোমাদের পাশে আছি। সো তোমরা জানো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে অর্থাৎ আমাদের সময়ও কিন্তু গুচ্ছভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ের সাথে ছিল, কিন্তু তারা নিজস্বভাবে এবার আলাদা হয়ে গেছে গুচ্ছ থেকে। বর্তমানে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সংখ্যা হচ্ছে 19টি। সো তোমাদেরকে জানতে হবে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আলাদা হয়ে গেছে এবং নিজস্ব কারিকুলামে তারা পরীক্ষা নিচ্ছে, অলরেডি তাদের পরীক্ষাও শেষ। সো একাডেমিক যদি লেভেলটা দেখো বা একাডেমিক পরিচয়টা কি, কুমিল্লা বিশ্ববিদ্যালয় হচ্ছে এস্টাবলিশড, প্রতিষ্ঠা হয়েছে কত সালে? 2006 সালে। ভাইয়া তুমি যদি অন্যান্য ইউনিভার্সিটিগুলো দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু খুবই সাম্প্রতিক। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় 1953 সালে প্রতিষ্ঠা হয়, জাহাঙ্গীরনগর 1980 থেকে 79-র মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। সো তোমাকে মাথায় রাখতে হবে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু জগন্নাথের মতো খুব একটা সাম্প্রতিক ইউনিভার্সিটি। সো এটার ফ্যাসিলিটিসটা ওগুলোর তুলনায় সামান্য কম হবে, এটাই তো স্বাভাবিক, তাই নয়? সো তোমার মিডল ক্লাস ইউনিভার্সিটি যদি ধরো, পাবলিক ইউনিভার্সিটিগুলোর মধ্যে কুমিল্লা কিন্তু অন্যতম। সো কুমিল্লা বর্তমানে কিন্তু ইমপ্রুভ করছে, তারা নিজেদের ফ্যাসিলিটিসগুলো আরও কিন্তু বাড়ানোর চেষ্টা করতেছে। যেমন এবার আলাদা হয়ে গেছে, এটা কিন্তু বড় ধরনের একটা প্রাপ্তি যে তারা আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে, আলাদাভাবে কারিকুলাম প্রকাশ করছে। সো তাদের কিন্তু আলাদা প্রাপ্তি। সো 28শে মে এস্টাবলিশড হয়েছে, প্রায় 19 বছর শেষ কুমিল্লা ইউনিভার্সিটি প্রতিষ্ঠার। সো তোমরা দেখো কিছু কিছু ইউনিভার্সিটি আছে, রাজশাহী ইউনিভার্সিটির কথা বলি 71 বছর হয়ে গেছে প্রতিষ্ঠা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটি 104 বছর 5 বছরের মতো হয়ে গেছে, কিন্তু কুমিল্লা মাত্র 19। সো দেখো সাম্প্রতিক একটা ইউনিভার্সিটি। সো এরিয়া হচ্ছে কত ভাইয়া? 244 একর, 244 একর, যেখানে রাজশাহী ইউনিভার্সিটি হচ্ছে 753 একর। তোমাদের মাথায় রাখতে হবে। সো অনেকটা কিন্তু ছোট টপ ইউনিভার্সিটিগুলোর তুলনায়, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটির কথা মনে পড়ে যায়। ইউনিভার্সিটিতে যদি তুমি ঘোরো, কিন্তু প্রাকৃতিক যে গাছ গাছালি আছে সম্পূর্ণটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির মতো খুবই সৌন্দর্যপূর্ণ, তোমাকে মনোমুগ্ধ এবং রোমাঞ্চকর করে তুলবে। এবং কুমিল্লা ইউনিভার্সিটির গেটটার কথা না বললে নয়, আমাদের রুয়েটের গেটের মতো অর্থাৎ রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মতো অসাধারণ গেট। আসলে গেটটার ভিতর দেখলেই তোমার প্রাণ জুড়ে যাবে, কি বলবো ভাইয়া। সো তোমাকে মাথায় রাখতে হবে ফ্যাকাল্টির সংখ্যা 6টি এবং ডিপার্টমেন্ট রয়েছে 19টি, এখানে কিন্তু 19টি। সো তোমার মাথায় রাখতে হবে হল হচ্ছে 6টি এবং গার্লস হল হচ্ছে 2টি।
সো হলের ব্যবস্থাটা বলবো পরে, এই যে আসতেছি। এখানে অনেকের কোশ্চেন যে ভাইয়া টিউশন পাওয়া যায় কিনা। হ্যাঁ ভাইয়া, এখানে টিউশন ফ্যাসিলিটিসটা মোটামুটি রয়েছে। কুমিল্লা ইউনিভার্সিটি কিন্তু শহরের থেকে একটু ভিতরে হলেও কিন্তু ওই ভিতরের এরিয়াতেই বিভিন্ন কোচিং সেন্টার আছে এবং কি টিউশন ফ্যাসিলিটিসটা রয়েছে। মোটামুটি মানুষ সচেতন, সো বাচ্চাদেরকে টিউশন করাবে এটাই তো স্বাভাবিক। সো টিউশন ফ্যাসিলিটিসটা রয়েছে, তোমরা মোটামুটি লেভেলের গেলে টিউশন পেয়ে যাবা, অতটা পরিশ্রম করা লাগবে না। এরপর হচ্ছে হলস ফ্যাসিলিটিস। হলস ফ্যাসিলিটিসের ক্ষেত্রে তোমার মাথায় রাখতে হবে প্রথম বছর তুমি হল পাচ্ছ না। পলিটিক্স করার ক্ষেত্রে দেখা গেছে পলিটিক্স যারা ছাত্রলীগ করতো বা ছাত্রলীগ যখন ক্ষমতা ছিল তখন কিন্তু পলিটিক্স করে 4-5 মাস বা 6-7 মাসের মধ্যে কিন্তু হলে উঠে যেত। সো তোমাদেরকে একটু স্ট্রাগল করতে হবে, কারণ 5টা হলের মধ্যে লোক আছে প্রায় মনে করো শিক্ষার্থীর সংখ্যা প্রায় মনে করো 5-6 হাজারের মতো বা 6-7 হাজারের মতো। সো তোমাকে এই ফ্যাসিলিটিসটা একটু মানে স্যাক্রিফাইস করতে হবে। একাডেমিক ফ্যাসিলিটিসের মধ্যে দেশ সেরা শিক্ষক অর্থাৎ শিক্ষক নিয়োগ হয় ওখানে, ভালো ভালো শিক্ষকেরা আছে। তো পাবলিক ইউনিভার্সিটি এটা তো বুঝোই আর কি বলবো। সো তোমাদেরকে মাথায় রাখতে হবে। এটা হচ্ছে লিভিং ফ্যাসিলিটিস, অর্থাৎ 5-6 হাজার টাকার মধ্যে হলে তুমি খাবার দাবার এবং থাকাটা আসলে হয়ে যাচ্ছে। সো হলের ফি দিতে হয় মনে হয় 300-400 টাকা করে প্রতি মাসে। সো ওইরকম বেশি না, তোমাকে মাথায় রাখতে হবে। অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির মতো কুমিল্লা ইউনিভার্সিটিও কিন্তু সব কিছু রয়েছে মোটামুটি। কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছে বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন ক্লাবিং করতে পারো তুমি, কালচারাল অ্যাক্টিভিটি আছে, সো এগুলো সব কিছুই আছে। বিভিন্ন সায়েন্স ক্লাব আছে, সো এগুলোর সাথে তুমি চাইলে অ্যাক্টিভ হতে পারো। সো তোমার কিন্তু সব ফ্যাসিলিটিস মোটামুটি কুমিল্লা বিশ্ববিদ্যালয় দিচ্ছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু আস্তে আস্তে মানে ইমপ্রুভ হচ্ছে সব কিছু, কারণ তারা আলাদাভাবে যেহেতু পরীক্ষা নিচ্ছে, নিজেদেরকে ডেভেলপ করার জন্য প্রচেষ্টা চলছে। এরপর বিভিন্ন একাডেমিক ভবনগুলো তৈরি হচ্ছে নতুন করে। সো তোমাদেরকে সব কিছু মাথায় রেখে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় আসতে হবে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় পাবলিক ইউনিভার্সিটির দিক দিয়ে কিন্তু মোটামুটি ভালো একটা ইউনিভার্সিটি। সো এখান থেকে প্রতি বছর কিন্তু বিভিন্নভাবে বড় বড় অ্যালামনাই মাধ্যমে দেখা যাচ্ছে যে আসলে ভালো ভালো জায়গায় শিক্ষার্থীরা রয়েছে। সো তোমাকে পাবলিক ইউনিভার্সিটি হিসাবে কুমিল্লা ইউনিভার্সিটি অতটা খারাপ নয়, সো অনেক ভালো আছে মোটামুটি। তুমি মিডল ক্লাস যদি পাবলিক ইউনিভার্সিটি খুঁজতে চাও কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু সেরা হবে। এবং এখান থেকে কিন্তু মোটামুটি তুমি বিভিন্ন বিভাগে ভ্রমণ করতে পারবা, যেমন ঢাকা থেকে কিন্তু কুমিল্লার দূরত্ব বেশি না, মাত্র 100 কিলোমিটার, এবং চট্টগ্রাম থেকে প্রায় কাছাকাছি। সো তোমাকে মাথায় রাখতে হবে কুমিল্লা বিশ্ববিদ্যালয় হচ্ছে লালমাই পাহাড়ের কোল ঘেঁষে ইউনিভার্সিটিটা। সো প্রাকৃতিক সৌন্দর্যের কথা আগেও বলছি, এবং শালবন বিহার রয়েছে, নানান প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। সো তোমাকে মাথায় রাখতে হবে এইসব ফ্যাসিলিটিস কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই অবশ্যই রয়েছে। এবং তুমি যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও তাহলে ভর্তি পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে একটা সিট নিশ্চিত করতে হবে। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবা। এটা কিন্তু একটা শিক্ষার্থীর রিকোয়েস্ট করা ভিডিও। সো আমি কিন্তু তোমাদের অবশ্যই উন্নতির জন্য কিন্তু সব কিছু করছি। সো ভাইয়া অলওয়েজ তোমাদের পাশে আছে, যে কোনো প্রশ্ন যে কোনো উত্তর লাগবে ভাইয়াকে ইনবক্স করবা বা ওখানে কমেন্ট করতে পারো, অবশ্যই অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভাইয়ার পাশে থাকবা, অবশ্যই প্রতিনিয়ত হেল্পফুল ভিডিও আসছে।